গুলটে, আজকে কি বলতো?
আজকে কি স্যার?
হুম, আজ কি তাও জানে না হতচ্ছাড়া। ওরে বলি, পুজোর সাত দিন আগে কি হয়? হ্যাঁ, কি হয়?
পুজোর সাত দিন আগে মার্কেটিং হয় স্যার।
আরে মার্কেটিং তো হয় হতভাগা, আজ হচ্ছে দেবী পক্ষের শুরু।
কিন্তু পক্ষপাতিত্ব করা ঠিক নয় স্যার।
আরে আহাম্মু, আজ mohaloya, আজ mohaloya.
জানি স্যার, আজকে chondipath হয়।
হ্যাঁ, তবে যে বললি তুই জানি না?
ওটার আর কোনো বিশেষত্ব নেই স্যার। পুজোর আঠেরো দিন আগে দিনে আঠেরো বার করে জামা কাপড়ের প্রচারের গাড়িতে বাজে স্যার।
হ্যাঁ, কি?
পুরুষ আর মহিলাদের নিউ ডিজাইনের হাল ফ্যাশন, একমাত্র বস্ত্র বিশেষত্ব প্রতিষ্ঠান প্রিয়া ফ্যাশন। বাজলো তো মা আলোর বেনু, উঠল যে ভুবন।
চুপ কর। মহালয়ার বিশেষত্ব আজও আছে ও একই আছে, তা কোনোদিনই মেলান হবে না রে পাগলা। জগজ্জননী মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিল। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপায়ণে সংস্কৃতা, জানলি তো?
না স্যার, কোথায় আছে স্যার এই গল্পটা?
কোথায় আছে কি রে? পুরাণে আছে, পুরাণে।
এই জন্যই পুরনো হয়ে গেছে স্যার, একদম ব্যাকডেটেড।
হ্যাঁ, মানে?
ইয়া দেবী কর্মে খুন এসু নিত্য দুঃখেনে ধরি সীতা।
এই এই এইসব কি? এইসব?
হ্যাঁ স্যার, দুর্গা অসুরকে নয়, অসুররাই দুর্গাকে হত্যা করে আসছে যুগে যুগে, এটাই হয়ে আসছে স্যার।
গুলটে, তুই কিন্তু সাবজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছিস।
না স্যার, আমি সাবজেক্টেতেই ঢুকেছি। আপনি যে পুরাণের কথা বললেন, সেখানে দেখা গেছে অনেকগুলো পুরুষ মিলে এক দেবীকে এক এক রকম অস্ত্র দান করছে মহিষাসুরকে বধ করার জন্য। আর এখানে অনেক অনেক ব্যাকডেটেড পুরুষেরা এক এক রকম অস্ত্র দিয়ে, এক এক রকম কষ্ট দিয়ে দেবীকে খুন করছে, অত্যাচার করছে।
ঠিকই গুলটে, তুই কবে এত বড় হয়ে গেছিস রে?
বড় নয় স্যার, জড়ো হতে হবে সবাইকে এক জায়গায়, এক পক্ষে, দেবী পক্ষে। এবার আপনি ঠিক করুন স্যার, আপনি আপনি মহিষাসুরের পক্ষ নেবেন না দেবী দুর্গার পক্ষ নেবেন?
আমি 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 দেবী দুর্গার পক্ষে। তাহলে নির্ভয়ে বলুন স্যার, আজ কি? আজ অভয়ালয়া, ঠিক তো?
হ্যাঁ স্যার, আজ হচ্ছে অভয়ালয়া।